পর্দা নেহি জব কহি খুদা আছে, বান্দা সে পর্দা করনা কিয়া। এই বিখ্যাত উক্তিটি করেছিল মুঘল হেরেমের লাস্যময়ী নর্তকী আনারকলি। মহান আল্লাহ সৃষ্টিজগৎকে পর্দার মধ্যে আবৃত করেননি, মানুষের জন্য, শিক্ষার জন্য উন্মুক্ত করে দিয়েছেন। যে নর্তকীর জন্য সম্রাট জাহাঙ্গীর তার নিজের বাবা সম্রাট আকবরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। খেজুর গাছটি মারা গেছে, তার অল্প কয়েকদিনের মধ্যেই নতুন প্রাণের অস্তিত্ব, একটি অশ্বত্থ গাছ জন্ম নিয়েছে। সৃষ্টি জগৎ শূন্য স্থান পছন্দ করেন না। একটা জায়গায় শূন্য হলে সেখানে পূর্ণ করার জন্য অতিশয় ব্যাকুল হয়ে ওঠেন। সম্রাট জাহাঙ্গীর অবশ্য নর্তকী আনারকলির শোক ভুলে পরবর্তীতে বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছিল। নূরজাহান ছিল তার সম্রাজ্ঞী। ঠিক এভাবে সম্রাট শাহজাহান মমতাজের মৃত্যুর পর কাউকে জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করেছিল। আপনার আমার জীবনেও তাই। শোকের নদীতে সত্যি চর জাগে। একটা জায়গা শূন্যস্থান হলে সেখানে পূর্ণ করার জন্য কেউ না কেউ চলে আসে, ঠিক চলে আসে। সময় খুব নিষ্ঠুর, সব ক্ষতে এবং সব বেদনায় ঠিকঠাক সময় মেডিসিন লাগিয়ে দেয়। এই খেজুর গাছের জায়গাটি দখল হয়ে যাবে অশ্বত্থ গাছের। স্রষ্টা শেখায় কিভাবে প্রকৃতির মতোই মানুষের জীবনের দুঃখ বেদনাগুলো ক্রমে ক্রমে সারিয়ে ওঠানো যায়। এটাই জীবন।